আমি এখন যে গাছগুলোর সামনে দাঁড়িয়ে আছি সেগুলো হলো ভুট্টার গাছ। আমার ছাদ বাগানে এখানে দেখুন প্রায় দশটা ভুট্টার গাছ বসিয়েছি, বড় বড় গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি এবং কোনো গ্রো ব্যাগের মধ্যে একটা, কোনোটাতে দুটো করে ভুট্টার গাছ রয়েছে। এই গাছের পরিচর্যা কিন্তু খুব সহজ, আপনারাও চাইলে ভুট্টা করতে পারবেন ছাদ বাগানে। আমি কিভাবে আমার ছাদ বাগানে এই ভুট্টার গাছগুলো করেছি এবং গরমে কিভাবে এই গাছগুলোকে ভালো রাখছি, এখন এই গাছগুলোতে ভুট্টা ধরতেও শুরু করে দিয়েছে, প্রত্যেকটা পাতার পর্ব থেকে ভুট্টা ধরেছে। কিভাবে এই গাছগুলোকে পরিচর্যা করলাম, কিভাবে একটা বীজ থেকে গাছটাকে এতটা বড় করলাম, কি কি করতে হবে, কত সাইজের গ্রো ব্যাগ নিতে হবে, কিভাবে মাটি তৈরি করতে হবে, সব নিয়েই থাকছে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল, ফল, সবজির গাছ বসাচ্ছেন। আমার ছাদ বাগানে এই ভুট্টার গাছগুলোকে একটু বড় গ্রো ব্যাগের মধ্যে দিয়েছি। মোটামুটি এই গ্রো ব্যাগগুলো পনেরো ইঞ্চি ষোলো ইঞ্চির এক একটা গ্রো ব্যাগ। আপনাদের যে গ্রো ব্যাগ আমি সামার কিটের মধ্যে দিয়েছি সেই গ্রো ব্যাগেরই বড় সাইজ এগুলো। আর মোটামুটি এই গাছ এক একটা গ্রো ব্যাগের মধ্যে দুটো করে গাছ দিয়েছি, কোনোটাতে একটা করে গাছ রয়েছে। সেইতেই কিন্তু গাছগুলো বেশ বড় হয়ে গেছে। প্রথমে যখন মাটিটা তৈরি করেছিলাম সেটা আপনাদের প্রথমে বলবো। মাটিটা তৈরি করার সময় এই মাটির মধ্যে ফিফটি পার্সেন্ট আমি কম্পোস্ট মিশিয়েছি। তার মধ্যে আপনারা তো জানেন যে আমি কিচেন কম্পোস্ট ব্যবহার করি আর তার সাথে গোবর সার ব্যবহার করি। ফিফটি পার্সেন্ট মতন এই কম্পোস্ট দেওয়া রয়েছে। আর পুরনো টবের মাটি, পুরনো টবের মাটিটাকে আমি প্রথমে ভালো করে রোদ্রে শুকনো করে নিই, তারপরে তাতে চুনের জলটা মিশিয়ে দু তিন দিন রেখে দিই। ভালো করে সেটাকে নাড়াচাড়া করে নিয়ে দু তিন দিন চার দিন থাকার পরে তারপরে আমি আবার এর মধ্যে গোবর সার মেশাই। গোবর সার মেশানোর পরে এই গাছগুলোকে বসিয়ে দিই। প্রথম অবস্থায় কিন্তু তেমন কোনো সারের প্রয়োজন হয় না, পরে ধীরে ধীরে আমি মিক্সড ফার্টিলাইজার মেশাতে থাকি। গাছগুলো যখন প্রায় পনেরো কুড়ি দিন মতন বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, তারপরে অল্প অল্প করে পাশ থেকে মিক্সড ফার্টিলাইজার দেওয়া শুরু করেছিলাম। যখন গাছটা বসিয়েছিলাম, বীজ নিয়ে এসেছিলাম, সেই ছোট বীজগুলো এক রাত জলে ভিজিয়ে রেখে পরের দিন বসিয়ে দিয়েছি ওই গোবর সার আর কম্পোস্ট মেশানো মাটিটার মধ্যে। তাতেই কিন্তু খুব সুন্দর গাছ বেরিয়ে গেছে। আর এই গাছে খুব একটা পোকামাকড় লাগে না, এইটা একটা সুবিধা আমার হয়েছে যে আমার খুব একটা কীটনাশক ব্যবহার করতে হয়নি। তবে সব গাছে যখন আমি নিম অয়েল স্প্রে করি, এটাতেও স্প্রে করি, সব গাছে যখন বায়ো এনজাইম স্প্রে করি তখন এই গাছেও স্প্রে করি। গরমে একটু অসুবিধা হয়, কারণ অনেক সময় পাতাগুলো পুড়ে পুড়ে যায়। আমার গাছেও একটু হচ্ছে, কারণ এখন একটু গরমটা পড়ছে তো, প্রচন্ডই গরম। আর এইখানে গাছগুলো যেখানে রয়েছে সেখানে কোনো গ্রিন নেটের শেড দিইনি। এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ভুট্টাগুলো এখন ধরে গেছে। দেখুন প্রত্যেকটা পর্ব থেকে ভুট্টাগুলো দেখা যাচ্ছে। পরে যদি দেখি আরো বেশি পাতা পড়ে যাচ্ছে, তখন নিশ্চয়ই একটা এই এই গাছগুলোর উপর দিয়ে একটা ছোট শেড দেওয়ার চেষ্টা করব। এখনো পর্যন্ত এই গরমে গাছে কিন্তু তেমন কোনো ক্ষতি হয়নি, একটা দুটো গাছে একটু দেখছি পাতাটা পুড়ে যাচ্ছে। আর এই দু মাস মতন হয়েছে এই গাছগুলোকে বসিয়েছি, ফেব্রুয়ারির শেষের দিকে বসিয়েছিলাম, মার্চ এপ্রিল মাসেই ভুট্টা ধরে গেছে দু মাসের মধ্যে। আর এই এপ্রিল মাসটা পুরো থাকবে, তারপরে মে মাসে হয়তো ভুট্টাগুলোকে হারভেস্ট করতে পারবো। আর সব গাছগুলোতে একসাথে বসানো হয়নি, এতটা মাটি এতগুলো গ্রো ব্যাগে তৈরি করতে সময় লেগেছে, ধীরে ধীরে বসিয়েছি। মানে প্রথমবার হয়তো চারটে গাছ বসালাম, পরের সপ্তাহে আরো চারটে গাছ বসালাম, এরকম করে মোটামুটি পনেরো দিন ধরে এই গাছগুলো বসানো হয়েছে। আর তারপরেও এক একটা গ্রো ব্যাগে যখন দুটো করে সিড দিয়েছিলাম, সেই দুটো সিড থেকে গাছ বেরোয়নি, একটা গাছ হয়তো ভালো বেরোয়নি, একটা গাছ বড় হয়েছে। আর একটু আলো ছায়া, মানে একটু ছায়া হয়ে গেলেই তখন কিন্তু একটা গাছ যেটা বড় হয়ে ওঠে, পাশের গাছটা কিন্তু আর সেরকম ভাবে বড় হতে পারে না, তখন সেই গাছটা একটু ছায়া পায় বলে গাছটা ঠিকভাবে বড় হয় না, সেই গাছটা থেকে ফলনও হয়তো হয় না। এরকম করে গাছগুলোকে বসিয়েছি, দেখুন কি সুন্দর লাগছে না। আর এই ভুট্টার ক্ষেতে দাঁড়িয়ে থাকতেও কিন্তু আমার ভালো লাগছে। ছাদ বাগানে একটা ভুট্টার ক্ষেত তৈরি করে ফেললাম। আমার ছাদ বাগানে এই যে ভুট্টাগুলো যখন পাড়া হবে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। এখন আপাতত ভুট্টাগুলো হয়ে রয়েছে, তাই একটা ভিডিও আপনাদের সাথে সাথে শেয়ার করলাম। আপনারাও চাইলে ছাদের বাগানে ভুট্টার গাছ করতে পারেন, খুব সহজেই করা যায় এই ভুট্টার গাছটা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা যারা Greeny Pots চ্যানেলের সঙ্গে দীর্ঘদিন ধরে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আজই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনার কাছে চলে যাবে। আপনারা যারা Greeny Pots ফেসবুক পেজটাও লাইক করেননি, অবশ্যই ফেসবুক পেজটাও লাইক করে রাখবেন, ওখানে আমি অনেক ভিডিও শেয়ার করি। আর আপনারা যারা সামার কিট আমার কাছ থেকে নিয়েছেন তাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ। অনেক সামার কিট আপনারা আমার কাছ থেকে অর্ডার করেছেন। আর এখনো যদি আপনারা অর্ডার করতে চান, এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে সামার কিটটা অর্ডার করতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।